উপস্থিত বুদ্ধি সামলি তুই ভালোই খারাপার পারস উপস্থিত বুদ্ধি যদি না খারাই তাম আজকে কিস্তি বেড়ার কাছ থেকে বাসতাম না কাল খাবো আজকে রিল্যাক্সে থেকে পলাম ভাই আমার গায়ে পড়বেন হ্যাঁ গায়ে পড়ব কেন না আপনি ওইদিকে তাকাই আসতেছেন আপনি তো আমার দিকে তাকাই আপনি সাইড আমি ধরছি না আপনাকে আপনাকে আমার দরকার আচ্ছা থ্যাংক

আমি ব্যবসা বাণিজ্য করব তো হ্যাঁ তাই আমি আপনার থেকে লোনে 5 লাখ টাকা নিব কে নিবে নিয়া আমি মুরগি ফার্ম দেব আচ্ছা আচ্ছা কে নিবি রে লোনটা আমি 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 পুরুষ আমি এক্সকিউজ মি হনেন আমাদের যে কোম্পানি হ্যাঁ কিস্তি যা দেয় কোন পুরুষ পোলাকে দেয় না কেন দেয় হচ্ছে মেয়ে দেখে যারা কম কিস্তিতে মানে অল্প নেয় মানে কিস্তিটা দিতে পারে আর যারা বেশি নেয় তাকে তো দেয় না আর বেশি এই ধরনের মেয়ে মানুষ আর পুরুষ মানুষ আমাদের নাই

তারপরে চিন্তা ভাবনা করে দেখবো না কিস্তি কিস্তির কথা কইলেই মানে ভাবি কিস্তির জন্য আসছি আমি মানে কিস্তিওয়ালা গেলে কোন না একটা ভাঙনা ধরবো আজকে সেম জিনিসটাই করছে ওই যে দেখ পুরো বসে যা

বিয়ের পরে তুমি তো আমার শান্তি দেও না সব সময় যন্ত্রণা দিয়ে আসছো সব সময় কথার মাধ্যমে কাটাকাটির কথা কও অনেক সময় কও দাও আমার ছাইরা দাও আমার যতুকের টাকা দিয়ে দাও আমার দেন মোহরানা দিয়ে দাও কমই তো তোমার দিয়ে কি হরমু হ্যাঁ তোমার দিয়ে মোর কোনো কাম হয় তুমি টাকা দিতে পারো তুমি গয়না গটি দিতে পারো তুমি ভালো করে খাওন দিতে পারো না কাপড় চোপড় দিতে পারো না তোমার লাগে সংসার কর্ম কি করতে হ্যাঁ এই যে মুই আছি এইটাই তোমার কপাল ভালো অন্য কোনো ছেড়ে এলে কোনোদিনও তোমার সংসার করতে না কেন আমি কি ভালোবাসা কম দিই

তা আমি ভদ্রভাবে ওরা কইলাম ভাইরে আমি বেকার আছি আমি বোর্ড যন্ত্রণায় আসি আমি কামাই করি না আমার অকর্মা টকর্মা অনেক গালাগালি করে ভাই আমার তিন লাখ টাকা কিস্তি দেয় আমি ব্যবসা করি শালাবুতে কী কর জানেন হে বেটা এই তুই পুরুষ মানুষ তোকে দেওয়া যাবে না ফট করে কইলাম যে আমার বোথু আছে কত বকে দেওয়া যাবে তুই পাবি না আমি এই ভেড়া আমি ঘরের মালিক আমার আমার বোকানো যাবে সে মহিলা মানুষের ঘরে থাকুক না শুনলে না কত বরে ফাঁসপোর্ট সাইজে ছবি লইয়া অফিসে ফাটা তার তিন লাখ টাকা আমরা কিস্তি দিয়ে দিবি এখন যাও টাকাটা নিয়ে আসো

আমি এখন থেকে ভালোই যামু কোনো সময় তোমার লগে আর মানে বাজে কথা বলবো না তুমি টাকাটা দায় না দ লক্ষীটি সত্যি কথা কইতেছস হ্যাঁ একটা সত্যি কথা কইতেছি অতি ভক্তি আমার সোরের লক্ষণ না ওইদিকে যাইও না আছা ঠিক আছে মুই যাইতে সিসতি আল্লাহর দরে কিস্তি উড়াইতে তা ঠিক মতন পরিশোধ করবা নালে কিন্তু কেন নমু কইয়া দিলাম ঠিক আছে গনি গনি 3 লাখ লই আইও আছা ঠিক আছে মুই কিস্তির লাগি দেখা মানে পরে দেখা করে হারটা হাউড়ই দি মনে তোমার চাইটা খাইতে দিবা না

আপনার কি কিস্তি দিয়া পাপ করছিলাম ভাই আমাদের কোম্পানি কি পাপ করছে উপকার করতে এই সাথে কি হয় না উপকারের কথা কি বলেন আপনার আমি একটা কথা কই হ্যাঁ বলেন হলো আপনি যদি প্রথম প্রথম কিস্তিটা যদি আমারও উপরে দিতেন হ্যাঁ মনে আমার বাড়িতে পাইছেন কিস্তিটা যেভাবে হোক আমার কাছ থেকে আদায় করতে পারতেন আমার বউ বাড়িতে নাই কিন্তু আপনি আমার কাছ থেকে আদায় করতে পারবেন না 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 সেটা ঠিক আছে কিন্তু ভাই রে সিস্টেম আছে নিয়ম আছে ভাই রে আপনি একটা কথা বলি আমাদের অফিসের একটা সিস্টেম সিস্টেমটা হচ্ছে এই দরিদ্র মেয়েদেরকে বা বিবাহিত মহিলা যারা মনে করেন যা জামাই আছে অসুস্থ তাদেরকে সাহায্য করার জন্য মানে কিস্তি দিয়ে তারা ছোটো কিছু করে যেন সংসারটা চালাইতে পারে আর কিস্তিটা যেন দিতে পারে তো সেই কিস্তিটা আপনি দিব না কারণ আপনি পুরুষ তোলা ব্যাপারটা বলছেন না যাই হোক ভাই আপনি কী জানি বলছেন আপনার বউ বাড়িতে হ্যাঁ এই কথাটা আমার আর একজন বলছে যে সরাসরি বাড়িতে গেলে বাড়িতেই পাবেন কেন আমার মিথ্যা কথা বলতেছেন তার মানে আপনি জানেন

সে কিস্তির টাকা দেয়া লিপস্টিক কিনছে কসমেটিক্স কিনছে নিজের ঐশ্বরের রায় বানানোর জন্য হ্যাঁ আর এদিক দিয়া আমার কোম্পানি দুই মাসের বেতন আটকাই দিচ্ছে আমার পোলা ভাই আমার বউবাস্তা যে কত কষ্ট করে না খায় হয়েছে মানে না খায় না মানে হুটকি বস্তা ডাইল বস্তা এইটা দিয়ে ওইটা খায় আপনি বউ ঘরে না ভাই আপনার একটা কথা কই কি আপনি এদিক দিয়ে না দিয়া তাহলে এদিক দিয়ে যান আপনি না বলেন ঘরে আরে ঘরে পিছন দিয়ে যান তাইলে দেখতে পারবেন ঘরের পিছনে হ্যাঁ যাইতেছি তোর মা তারি মাই বাপ ভালো শিক্ষা বউ ও শিক্ষা শালা মারানি তুমি আমার ঘরের ভিতরে কি অত্যাচারটাই করো হ্যাঁ ধরে ধরে আমার সর মারো চুন্নি মারো আমার এই কাম করাও এই কাম করাও এখন আল্লাহ বুঝো তোমারে হাতে নাতে ধরাই দিছি ভালো আছেন এই দিদি কি শাহরুখ খান আসবে হুম ফার্স্ট দাবি করেন হ্যাঁ

কিছুদিনের ভিতরে দিয়ে দিন ঠিক এইভাবে নমনম হয়ে কাইন্দে আপনি রাইন্দা হয়েছেন আমার জামাই অসুখ ঠান্ডা লাগছে জল লাগছে এটা লাগছে ওইটা লাগছে খাওয়ান নাই চাইল নাই ডাইল নাই এইভাবে আলু ফান দেয় কোম্পানি থেকে যখন চেহারা আনেন কিস্তি দেওয়ানোর সময় আপনারা কিন্তু আপনার চেহারা দেখলে তো মনে হয় না যে আপনি অভাবে আছেন হ্যাঁ আরে কি মনে করছেন কথা তো বাইক ফিরে হালাইছে আপনি দেড় ব্যাটারির থেকে বাইক ফিরে হালাইছি কিস্তির টাকা ঠিকই দিচ্ছে আপনি কি শুরু করছেন হ্যাঁ বলেন কথা বলেন আসলে ভাইজান টাকা ঠিকই দিছিল কিন্তু অত আমার কিছু কিন্না দেয় না তাই ওই টাকা দিয়া আমি কিছু কাপড় চোপড় কিছু কসমেটিক কিনে ফলাইছি আপনি নেক্সট দিন দিয়া দিব কোনো চিন্তা করবেন না আপনার সব টাকা একসাথে দিয়া দিব বাবা অসাধারণ হবে এটা সিনেমা নাটকে মানায় এই যে বাস্তবে মানায় না এই আপ দেখো কিছু কিছু মহিলার কারণে আজ তো দুই মাসের বেতন আরে ভাই রে আমি তো ভাড়া থাকি ওই বাড়ি আমার প্রত্যেক দিন রাতে বলে আমার হার কিন দেওয়া আমি থাকি মসজিদে মাদ্রাসা ইতিমখানায় রাস্তাঘাটে থাকি ভাড়া দিতে পারি না বাজার করতে পারি না বাচ্চা করে খাওয়াইতে পারি না কি শুরু করছেন আরে ভাই এটা তো আমার চাকরি পেট বাসে হ্যাঁ আর নিজেরা দামায় শাড়ি কিনে দেয় না চুরি কিনে দেয় না মেকআপ কিনে দেয় না হ্যাঁ ওইটা কিস্তির আপনি কিনছেন শোনেন আমার বোঝা গেছে গা আপনারা কিস্তি ওই যে দিয়ে দিচ্ছি ওই শব্দটা বাদ দেন আমার এখন নগদে কাজ করতে হবে

ঠিক এই সময় আপনি কাছে আসবো আপনি দিবেন আর না হইলে আপনার বাড়ির মধ্যে যা আছে কাটছে কিন্তু আমি আর ট্রাক দল এরকম কথা যেন থাকে আচ্ছা ঠিক আছে আমি সময় মতো আপনাকে কিস্তি দিয়ে দেব সময় লাগবে না সব বিদ আচ্ছা আরে কেমনে কর মা আচ্ছা হাউ তো মা তানি কিস্তি টাকা দাও আমি যাচ্ছি সে তো মা কিস্তি টাকা তোলা সময় থাক ভাইজান আমার কিস্তিটা দেন আমার সংসারে অনেক ঝামেলা চলতেছে আমি কিস্তি দিয়া

ভালো করে দিছি শুনো তোমার আমি একটা কথা কই তুমি বউ হইয়া আমার উপরে যেভাবে অত্যাচার করো এইজন্য সিন্ধাবগ্ন করলাম কিস্তি টাকা লাগি তো আমারে জোর দস্তি করতে পারবো না করলে তোমারই করব আর তুমি হে টাকা দিয়ে কত কিছু কিনছো এই সুযোগ পাইছি আমি হেজন্যই মনে করা একটা সুযোগ পেলাম তোমার উপরে দিতে একটা অপমান পড়ে হেজন্য আচ্ছা আজকে দেখাইতেছি তোরা মজা এই বাবা আমার চাইর আপনি একমাত্র ব্যক্তি সলিড কিস্তি যেভাবে নিছেন ঠিক কেন্দ্রে আসে সেইভাবে কিস্তিটা আপনি পরিশোধ করছেন এখন আবার আসছেন এবার জানি কত নিবেন আপনি কিলেন সত্তর হাজার এবার তো কিস্তি তুলবেন কত টাকা তুলবেন সত্তর হাজার সত্তর কী করবেন সত্তর হাজার দেওয়া একটা গাড়ি কিনবেন স্যার সাবাস সাবাস আপনার মতন মহিলা এই গ্রামে প্রত্যেকটা ঘরে ঘরে থাকা উচিত আর কিছু কিছু মহিলা আছে মানে চেহারা দেখার পর মনে হইতেছে আমার কেন্দ্রের থেকে ওনার নাম রাখতে দিই স্যার আপনি কি আমারে কইলেন আশেপাশে তো আপনি ছাড়া উনি ছাড়া শাবাশ আপনার উদ্যোগটা ভালো আপনার মতন মহিলা যদি প্রত্যেকটা ঘরে ঘরে থাকতো না তাহলে এই গরমে মনে কোনো অভাব অনটনটা কম থাকতো কিছু কিছু মহিলারা আছে কিস্তি তুইলা মানে কিস্তির টাকা দেওয়া হয় না তার বাসা থেকে আনতে হয় কেন্দ্রে আসতে পারে না ওনার পায়ে ব্যথা আবার একদিনেরটা তো দেয়ই না দুই সপ্তাহ কিস্তি

গত বছরে আতে 50000 টাকা নিছিলেন এই টাকা তুলতে গিয়া আমার দুই মাসের বেতন দুধ আছে যে গত বছরে আমার জামাই আসল কি কামলা দিত মানষের খেতে আর এবছর যে বেডা হে বেডা কি প্রবাসে থাকে তা আমনে জামাই যদি প্রবাসী থাকে তাহলে আবার আমনের রিনড়াইয়া কি করবেন রিনড়াই আমার জামাতdare পাড়া নাকবা আমার জামাইরে দালাল রেমন জাগায় জায়গায় પાડাইছে কাজ কাম পায় না ওই টাকা পড়া আবার কেমনে দিবেন আমনে

দু লাখ তিন লাখ ঠিক আছে এবার ইচ্ছা পরিমাণ ব্যবসা করব তাই না হাই হ্যাঁ তিন লাখ টাকা বুঝিয়ে পাইলাম এখন এই তিন লাখ টাকা যেমন বুঝিয়ে পাইছো তেমনি করে টাকা একটা একটা করে গুণ না কিস্তি টাকা মোড়ে দেবা মুজে দিয়াম বুঝছো যদি টাহা না দাও মগর মগা তোর গাল মোড়াইয়া আকাল হালাই দিমু তাই নাকি আর গাল মোড়াইতে হবে না তোমাকে শুধু একটা গান গাও সেই গানটা আমার মনে পড়ে গেছে বিদায়, দাও গো বন্ধু তোমরা একবার দ বিদায় এই গানটা গাও মনে রং লাগছে মোর মনে এত রং লাগে না এই গান গামু বুঝো নাই হ্যাঁ অত গান গান গাইতে পারমু না কাম পড়ে রইছে তাহা ঠিক মতন পরিষদ করে দেবা করে দিলাম মিষ্টি কথা তো জীবন ধরে তুমি বলো নাই বাসর ঘরে তুমি আমার খেল আছে পাও দি লাথি মারছিলা ওখান থেকে অত্যাচার শুরু করতেছে কথায় কথায় আমারে মানে জারুগা গোলামের ভুত মাউগের ভূত কত কিছু বললা আমারে তুমি জ্বালাই ফেলছো সোজা কথা আমি শুধু সুযোগের অপেক্ষা আছি রে পঞ্চাশটা হাজার টাকা জমাইতে পারতেছি না রে গলার কাটা বিদায় করতে পারতেছি না রে পঞ্চাশটা হাজার টাকার জন্য আজকে আল্লাহ আমাকে সেই সুযোগ করে দিছে তিন লাখ টাকা তোমার দিয়ে উঠাইছি এই লো তোমার দেন মর এটা নাও পঞ্চাশ হাজার তোমাকে গেট আউট ওয়ান টু থ্রিতে খালাস করে দিলাম তোমার সাথে আর আমি সংসার করিব না গেট আউট তোমাকে আমি ফিনিশিং মানে তালাক দিয়ে দিলাম কি আর তালাক তুমি কি এটা গর্ভবতী মহিলা পেশে মরে যে খালাস করে দিছো হ্যাঁ কি আর ডিভোর্স কোন নাই নাই হ্যাঁ এর মধ্যে ডিভোর্স দিছো হ্যাঁ কে এই মাতারি তুই বারবার কইছস গোলামের ভূত দেন মোরে টাকা দি আমার বিদে করে দে 50000 টাকা টাকা জোগাড় করতে পারি নাই

পঞ্চাশ হাজার দীঘা এখন আমি আবার নতুন বিয়ে করব আবার বাস হবে আবার নাচব আনন্দ হবে পুরতে দূর সালা মারা নেই ও ভাবি বা দেবর দিওয়ানা হায় রাম জামা না কেন খুঁজছেন কিস্তির জন্য হে मोशा ভ্যান ভ্যান করে রাজার বাড়ির মশা এলো গরিবের ঘরে ট্যাং ট্যাও ট্যাং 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 আপনি তো সেই দোকান নাই না হ্যাঁ নাই আপনি কি হয়েছে জামনে রাজার বাড়ির মশা আমার ঘরে আইলেন বুঝতে পারছি রাজার বাড়ির মশা গরিবের রাইতে এবার গরিব হইয়া রাজার বিদায় কলাম কিস্তি দিয়া

তোমরা তো পুরুষকে টাকা দাও না মহিলাকে দাও আমি তো ডিপোজ দিছি ইভেন তোমাদের অফিস থেকে যারা তোমার থেকে টাকা নিছে আমার কিছু বন্ধু আছে সবাইকে বলে দিছি টাকা আইনে ব ডিফোর্স করে দিবি দেখি হালা কাঁচুন সিস্টেম নেয় আমি সিস্টেম করছি তাইলে তোরা আমাদেরকে টাকা না আমরা স্বামী ভরা মালিক আমরা জাগার মালিক আমরা আরেক বাড়ির মাইয়া আমরা বিয়ে করি আনি হে রাখলাম না জুতা দি খেদায় বিদায় করে দিলাম তোরা তারে বিশ্বাস করস আমাদেরকে বিশ্বাস করস না অতএব তোর সব টাকা মারি যাবে

এ বু খাইতে উঠতে বইতে আমার খোঁড়া মারে আমার কাছে গুলামের ভূত আমার বাফরে গাইল দেয় মারা গাইল দেয় মা বাপেরে আমার এ বিয়ার পর থেকে বাসর ঘর থেকে সে আমার বাসর করে একটা লাথি ইস্তুক মারছে তার যন্ত্রণা আমি জর্জরিত হয়ে গেছি এখন চালাকি করে কি করছি বরে দিয়া তিন লাখ টাকা উড়েছি কারণ আমার তো কিস্তি দিব না আলাফা আলাদা কমাইয়া মানুষে দিব বরে দিব তিন লাখ টাকা উঠাই আড়াই লাখ টাকা রাখছি পঞ্চাশ হাজার টাকা দেন মর দিয়া ওরে ডিপোজ দিয়ে দিছি

পলিটিক্স বরে শিখে দিয়ে বলে আমারও তো কিস্তি দিবো না তুমি এক কাজ করো দুই লাখ টাকা কিস্তি নিয়ে আসো আমি ব্যবসা করুন